हाथ फैलाता है जो, पा है लेता है वो हर मकसूद को। तू दाता है कि देने के लिए जिसको चाहे दे, जिसे चाहे ना दे। हम गुनाहगार और तू गफ्फार है, हम बरी ऐबों से तू सत्तार है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ओ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বারেন্ডা জামিয়া মুসলিমিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের দোয়ার মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি উলামায়ে কেরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, তলাবে আজিজ, সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাহফিলের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত, শেষ অধিবেশন পর্যন্ত আল্লাহ তাআলা বসায় রাখছেন। আল্লাহ তাআলা লক্ষ কোটি বান্দা থেকে নির্বাচিত করে মাহফিলের জান্নাতি বাগানে আল্লাহ তাআলা আনছেন, বসাইছেন। অন্তর থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, যেহেতু হাফিজিয়া মাদ্রাসা, সেজন্য আমি কোরআন সম্পর্কে আপনাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই যে আপনারা আজকে এসেছেন, কোরআনের তাফসির শুনবেন, আলোচনা শুনবেন, তো সেই কোরআনের দাম কত মুসলমান হিসাবে আমাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ তো আসমানি বহুত কিতাব নাজিল করলেন, এর মধ্যে চারটা কিতাব বড়, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তো সব কিতাব তো আল্লাহ নাজিল করলেন, কোরআন কেন দামি কিতাব? আমরা আজকে কেন শব্দের উত্তর শুনব? কোরআনের কয়েকটি বৈশিষ্ট্য শুনব যখন দালিলিকভাবে, যৌক্তিকভাবে আমাদের বুঝে আসবে কোরআন কেন শ্রেষ্ঠ কিতাব।
আসমানি আল্লাহ বহুত কিতাব নাজিল করেছেন, এর মধ্যে চারটা বড়, চারটার মধ্যে থেকে কোরআন শ্রেষ্ঠ। কারণ কি? 1 নাম্বার তাওরাত, এটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। জাবুর, এটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। ইনজিল, এটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আর এই কোরআন, এটা হচ্ছে কালামুল্লাহ, সরাসরি আল্লাহ পাকের কথা। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায়, সে বান্দা যদি কোরআনের তিলাওয়াত করে, তিলাওয়াতের মাধ্যমে ধারাবাহিকভাবে সে বান্দা যেন আল্লাহর সাথে কথা বলতে থাকেন। এজন্য পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে মাখলুক বলা হয়। আসমান জমিনে লৌহ কলম যা কিছু আছে, ফেরেশতা, নবী, আম্বিয়া কেরাম যারা আছে, নবী রাসূল থেকে নিয়ে সব কিছুকে বলা হয় মাখলুক, আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু কোরআনকে আপনি মাখলুক বলতে পারবেন না, কারণ কোরআন হচ্ছে খালেকের কথা। বলেন সুবহানাল্লাহ। এজন্য কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। বাতি তো হ্যায় হরদম মগর আওয়াজ नहीं है। কোন বান্দা যদি আমার আল্লাহর সাথে কথা বলতে চায়, সে বান্দা যদি কোরআনের তিলাওয়াত করে, তিলাওয়াতের মাধ্যমে যেন সে বান্দা আমার আল্লাহর সাথে ধারাবাহিকভাবে কথা বলেন। কথা আমি আপনি নামাজে দাঁড়ায়া পড়লে গাইবি আওয়াজ হইতো শুনি না, কিন্তু কিতাবে এসেছে কোন কোন আল্লাহর বান্দার সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিয়া কথা বলেন। বান্দা যখন নামাজে দাঁড়ায়া পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, বান্দা যখন নামাজে দাঁড়ায়া পড়ে, আলহামদু শব্দ যখন বান্দা পড়ে, গাইবি আওয়াজ দেয় আল্লাহ, বান্দাকে আওয়াজ দিয়ে কথা বলেন। আল্লাহ নিজে বান্দারে প্রশ্ন করেন, মানিল হাব, এ বান্দা প্রশংসা কার? তখন বান্দা পড়ে, লিল্লাহ, আল্লাহর জন্য প্রশংসা। আবার গায়েব থেকে আওয়াজ দিয়া আল্লাহ বলে, বান্দা মানিল্লাহ, আল্লাহকে চিনলাম না। তখন বান্দা পড়ে, রব্বিল আলামিন।
আল্লাহ হলেন তিনি যিনি রব্বুল আলামিন, উভয় জগতের পালনেওয়ালা রব, উভয় জগতের পালনেওয়ালা রব। মা বাবাকেও রব বলা হয়, মাজাজান পালনেওয়ালা বলা হয়। বলে লালন পালন কে করছে? বলে মা বাবা। মা বাবারও লালন পালনকারী বলা হয়, মাজাজান রব বলা হয়। আমার আল্লাহ রব, দুনিয়ার জমিনে শ্রমিকের মালিক তিনিও রব, কিন্তু পার্থক্য কেমন? যেই ফেরাউনে মুসার ভয়ে 90,000 বনি ইসরায়েলের শিশু বাচ্চা জবাই দিয়েছে, এই মুসারে তার চিরশত্রু ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা লালিত পালিত করলেন। উনি হচ্ছেন রব্বুল আলামিন। আবার বান্দারে আল্লাহ প্রশ্ন করে, মানি রব্বুল আলামিন, ও বান্দা রব্বুল আলামিন কে? তখন বান্দা পড়ে আর রহমানির রহিম। রব্বুল আলামিন হলেন তিনি যিনি রহমান, যিনি রহিম, দয়াবান, মেহেরবান খোদা। আবার আল্লাহ বান্দারে প্রশ্ন করে, মানির রহমানুর রহিম, বান্দা দয়াবান মেহেরবান খোদাকে? তখন বান্দা পড়ে মালিক ইয়াউমিদ্দিন। রহমানুর রহিম হলেন যিনি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক, হাসুরের দিনের মালিক আমার আল্লাহ। আপনিও মালিক, আমিও মালিক, জমিনে বসে আছেন, এই জমিনের কোনো না কোনো একজন মালিক, কিন্তু উনার আগে উনার পূর্বপুরুষরা মালিক ছিল, উনি আছে 100 বছর পরে পরিবর্তন হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি বাড়ি গাড়ির মালিক, কিন্তু পরিবর্তনশীল মালিক, কিন্তু আমার আল্লাহ এমন একজন মালিক যার কোনো পরিবর্তন নাই। আমার বাবাজিরা, আল্লাহ তাআলার কোরআন যখন বান্দা পড়েন, আল্লাহ গাইবি আওয়াজ দিয়াও কোনো কোনো বান্দার সাথে কথা বলেন, কিন্তু বেশিরভাগ আমরা যখন নামাজে পড়ি গাইবি আওয়াজ শুনি না, কিন্তু বান্দার তিলাওয়াতের জবাব আমার আল্লাহ আওয়াজ ছাড়া বান্দার তিলাওয়াতের জবাব দিতে থাকেন। তো কোরআনের এক নাম্বার বৈশিষ্ট্য, কোরআন হচ্ছে কালামুল্লাহ। কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায়, কোরআনের তিলাওয়াত করলে তিলাওয়াতের মাধ্যমে সেই বান্দা যেন আল্লাহর সাথে কথা বলেন। 2 নাম্বার, কোরআন কেন শ্রেষ্ঠ কিতাব? আসমান থেকে যত কিতাব আল্লাহ নাজিল করেছেন, প্রত্যেকটা কিতাবকে আল্লাহ তাআলা একসাথে নাজিল করছেন, কিন্তু এই কোরআনকে আল্লাহ কিন্তু একসাথে নাজিল করে নাই। দীর্ঘ 23 বছরে এক আয়াত, দুই আয়াত, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা করে নবীর উপর নাজিল করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উপর যখন কোরআনের কোন আয়াত নাজিল হয়, নবীজি বারবার ঠোঁট নাড়ায়া পড়ে, বারবার ঠোঁট নাড়ায়া পড়ার জন্য চেষ্টা করে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীর উপর যখন কোরআনের কোনো আয়াত নাজিল হয়, আল্লাহ নবীজি বারবার ঠোঁট নাড়ায়া পড়ে। আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব আমার, আপনার উপর যখন কোরআনের কোনো আয়াত নাজিল হয়, আপনি কেন বারবার ঠোঁট নাড়ায়া পড়েন, ব্যাপার কি? নবী ডাক দেয়া বলে, মালিক আমার, আপনি অন্য অন্য নবীরে কিতাব দিয়েছেন, একসাথে দিয়েছেন, কিতাবের কোনো অংশ হারায়া যায় নাই। আমাকে আপনি কোরআন একসাথে দিচ্ছেন না, এক আয়াত দুই আয়াত এমন করে নাজিল করতেছেন। আমি যদি কোরআনের কোনো অংশ ভুলা যাই, তাহলে আমার উম্মত ওইটা থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্য মুখস্থ করার জন্য বারবার ঠোঁট নাড়ায় পড়ি আর পেরেশান হয়। আল্লাহ ডাক দেয়া বলে, হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ওগো হাবিব আমার, আপনি মুখস্থ করার জন্য আপনি পেরেশান হবেন না, ঠোঁটকে নাড়ানোর কোনো প্রয়োজন নাই। আপনার দিলের মধ্যে আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে কোরআনকে মুখস্থ করায়া দিচ্ছি। সুতরাং কোরআনের একটা জের জবর নক্তাকেও আপনি নবী কোনোদিন ভুলবেন না, কারণ আমি আল্লাহ আপনারে জিম্মা গ্রহণ করে মুখস্থ করায়া দিচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। অন্য অন্য নবীর আল্লাহ কিতাব মুখস্থ করায় দেয় না, তাওরাত দিয়েছেন মুসারে, মুখস্থ করায় দেয় নাই, জাবুর দিয়েছেন দাউদ নবীকে, মুখস্থ করায় দেয় নাই, ইনজিল দিয়েছেন ঈসা নবীরে, কিন্তু মুখস্থ করায় দেয় নাই। আর এই কোরআন সরাসরি আল্লাহ তাআলা জিম্মা গ্রহণ করে নবীজিরে মুখস্থ করায় দিয়েছেন। সেই কোরআনের দাম আছে না নাই? আপনারা এসেছেন আজকে কোরআনের তাফসীর শুনবেন, কিন্তু আল্লাহ তাআলাও কোরআনের দামকে বাড়ানোর জন্য, তো আমরা তো উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে কোরআন পড়েছি, কোরআন দেখেছি, কোরআন শুনেছি। আদম নবী থেকে নিয়ে ঈসা নবীর উম্মতরা তো কোরআন কোনোদিন তারা শুনে নাই, শুনছে নাকি? তো তাদের সামনে তো কোরআনের দামকে বাড়াইতে হবে। এজন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিজে কমিটি হইয়া সভাপতির আসন গ্রহণ করিয়া, প্রধান বক্তা আমার নবীকে দাওয়াত করিয়া, বিশেষ বক্তা দাউদ নবীকে দাওয়াত করিয়া, ফেরেশতাদেরকে ভলান্টিয়ার বানায়া হাসরের ময়দানে আল্লাহ নিজে একটা কোরআন তিলাওয়াতের মাহফিল দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের দামকে বাড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কোরআন তিলাওয়াতের মজমা বসাবেন, কোরআন তিলাওয়াতের মাহফিল বসাবেন। আমার বাবাজির আজকের মাহফিলের শ্রোতা, তামাম দুনিয়ার মানুষ যদি উপস্থিত হয়, তাহলে 2024 সালে 15 নভেম্বর পর্যন্ত আমরা যারা জীবিত আছি, সারা দুনিয়ার 15 নভেম্বর 2024 সালে আমরা যারা জীবিত, শুধু 24 সালের মানুষগুলা আমরা মাহফিলে উপস্থিত হতে পারবো। কিন্তু আল্লাহর মাহফিলে যারা হাজার বছর আগে গত হয়ে গেছে, আবার 1000 বছর পরে যারা দুনিয়াতে আগমন করবে, শুরু লগ্ন থেকে দুনিয়ার শেষ পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আল্লাহ প্রেরণ করেছেন, সব জান্নাতীদের সামনে আমার আল্লাহ কোরআনের দামকে বাড়ানোর জন্য সেদিন আমার আল্লাহ কোরআন তিলাওয়াতের মজমা বসাবেন। জান্নাতীরা কোরআন তিলাওয়াতের মাহফিল শোনার জন্য বসবে। আপনারাও বসেছেন, ঠান্ডার মধ্যে বসেছেন, কোরআনের খাতিরে বসেছেন। নেতা যদি এমন একটা মজমা বসাইতো, কোন দুনিয়ার মানুষ এই পর্যন্ত বসা রাখতে হলে প্রত্যেককে 5000 করে টাকা দেওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? 1 ঘন্টা সময় দিলে 1000 টাকা দিতে হয়, এক পোটলা বিরিয়ানি লাগে। কিন্তু আল্লাহর বান্দা কোরআনের এত মায়া, ব্যবসা বাণিজ্য ফালায়া একমাত্র কোরআনের খাতিরে ঠান্ডার মধ্যে বসিয়ে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য বান্দারা বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, আল্লাহ সেদিন জান্নাতি মজমা বসাবেন। আল্লাহ নিজে বলেন, লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। আমার বাবাজিরা, সেদিন জান্নাতীরা বসবেন, হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। জান্নাতীরা বসবেন, কোরআন তিলাওয়াত শোনার জন্য বসবি, স্বর্ণের সিংহাসনে হেলান দিয়া বসবি, মুত্তাকিউন হেলান দিয়া বসবে, আর তাদের সাথে থাকবে তাদের আপন স্ত্রীরা থাকবে, স্ত্রীদেরকে সাথে নিয়া হেলান দিয়া বসবে, স্বর্ণের সিংহাসনে হেলান দিয়া বসবেন। সামনে থাকবে টি টেবিল, এমন খালি থাকবে না। আল্লাহ নিজেই বলেন, লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। বান্দারে, দুনিয়ার জমিনে টাকার অভাবে ফল মলাদি কিনে খাইতে পারো নাই। ও আমার বান্দা, আজকে আমার জান্নাতি মাহফিলের শ্রোতা হয়েছ। বান্দা, ফল মলাদি দিয়া ভরপুর করে দিলাম। এগুলা যদি ভালো না লাগে, আপডেট খাওয়ার জন্য আহ্বান করো। ওয়ালাহুম মা ইয়াদউন। বান্দা, তুমি ডাক দিতে দেরি হবে, তোমার সামনে পাখিটা বোনা অবস্থায়, উড়ন্ত অবস্থায় চলে যাইতেছে। উড়ন্ত পাখিটা বোনা হইয়া তোমার সামনে আসতে দেরি করবে না। এই সমস্ত জান্নাতি নাজ নিয়ামতের কথা বললে তখন বেঈমানেরা বলে, যেই জিনিস দেখি না সেই জিনিস মানি না।